ইসরায়েলে হামলা চালানোর পর উচ্ছ্বাসে মেতেছে ইরানিরা। গভীর রাতে হামলার খবর প্রকাশের পরপরই রাস্তায় নেমে আসেন হাজার হাজার মানুষ। পতাকা হাতে নিয়ে রাজধানী তেহরানের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে জড়ো হন তারা। কেউ কেউ যুক্ত হন গাড়িতে করে। নেচে গেয়ে প্রকাশ করেন উচ্ছ্বাস।
ما با این حرکت تونستیم کمی از اون انتقام سختی که می‌خواستیم ما با این حرکت تونستیم کمی از اون انتقام سختی که می‌خواستیم بگیریم.
যুদ্ধ মানুষকে খুশি করে এমনটা কখনোই দেখিনি, কিন্তু আজ রাতে ঘুম বাদ দিয়ে সাধারণ মানুষ এখানে জড়ো হয়েছেন।
ما با این حرکت تونستیم کمی از اون انتقام سختی که می‌خواستیم.
এ সময় death to Israil স্লোগানে কম্পিত হয় রাজপথ। উল্লাস প্রকাশে আতশবাজিও ছোড়েন অনেকেই। তেহরানে অবস্থিত যুক্তরাজ্য দূতাবাস এবং ফিলিস্তিন স্কয়ারেও আনন্দ মিছিল করেন অনেক ইরানি। আর ইসরায়েলের পরাজয় না হওয়া পর্যন্ত এ হামলা চালিয়ে যাওয়ার দাবি জানান তারা। সংহতি জানান গাজার নিপীড়িত মানুষের প্রতি। আনন্দ উল্লাসে যোগ দেওয়া এক ইরানি নাগরিক বলেন,
کامل اسرائیل باید انجام بشه، چون واقعا ظلمی که در حق مردم غزه کرد نباید بی جواب بمونه.
রূপে ইসরায়েলের শাস্তি হওয়া উচিত। তারা গাজায় যে নৃশংসতা চালিয়েছে তাতে চুপ করে বসে থাকা উচিত নয়।